আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আমাদের সামনে একটি প্রশ্ন হলো যে ছয়টি হাদিস গ্রন্থকে আহলে হাদিসরা এবং আহলে সুন্নাতরা, বিশেষ করে সুন্নি মুসলমানেরা সিয়ায় সিত্তা বলেন, তার ভিতরে কোনো ধরনের সন্দেহ আছে কিনা? বুখারী বলেন, মুসলিম বলেন, আবু দাউদ বলেন, তিরমিজি বলেন, নিসাই বলেন, ইবনে মাজা বলেন, এসবের মধ্যে কোনো ভুল আছে কিনা, কোনো সন্দেহ আছে কিনা, কোনো মতবিরোধ আছে কিনা? এই হাদিসগুলির ভিতরে বিখ্যাত একটি হাদিস, যাকে ইসলামের বুনিয়াদ বলা হয়, ইসলামের ভিত্তি বলা হয়, বুনিয়াল ইসলাম আলা খমসা, এই বিখ্যাত এবং মশহুর যে হাদিস, এই হাদিস যদি আমরা কোরআনের কয়েকটি আয়াত সামনে রেখে চেক করি তাহলে আমরা দেখতে পাই এই হাদিসটি হলো সবচেয়ে বড় জাল হাদিস। কিভাবে? কোরআনে কোনো সন্দেহ নাই, আমরা সবাই জানি 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই আল কিতাবে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য রাস্তা দেখায়। 10 নম্বর সূরা ইউনুসের 37 নম্বর আয়াতে যদি আমরা দেখি, এখানে বলা হচ্ছে ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন আল্লাহ ব্যতীত অন্য কারোর পক্ষ থেকে গড়া না, আর যা মানুষের সামনে, তাদের হাতের সামনে যা কিছু রয়েছে সেগুলির সত্যতা প্রমাণ করে এবং আল কিতাবের বিশেষ বিবরণ, পূর্ণ বিবরণ দেয়। এই কিতাবটির মধ্যে কোনো সন্দেহ নেই যে রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। এরপরে ৩২ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রব্বিল আলামিন। এই কিতাবটি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, তার ভিতরে কোনো ধরনের সন্দেহ নেই। এই আয়াতগুলির সাক্ষ্য কিন্তু রাসূল কারীম নিজেই দিয়েছেন। তবে সিয়াই সিত্তা বলেন আর কুতুবে আরবা বলেন, এই গ্রন্থগুলিকে কেউ সন্দেহ মুক্ত বলতেই পারে না। সিয়াই সিত্তার যে হাদিসগুলি সুন্নিদের যারা উলিল আমর রয়েছেন, সুন্নিদের যারা উলামা পরিষদ রয়েছেন, তারা কেউ সন্দেহ মুক্ত বলতে পারেনি। শিয়াদের যারা বড় বড় মুজতাহিদ রয়েছেন তারাও পারেনি। বুখারী সাহেব অনেকের ভাষ্য মতে ৯ লক্ষের উপর হাদিস এই রিওয়ায়াত জমা করেছিলেন। তার ভিতর থেকে ৯,০০০-এর কিছু বেশি হাদিস, ৯,০০০-এর বেশি কিছু রিওয়ায়াত তার বুখারী শরীফে তিনি সন্নিবেশিত করেছেন। এই কাজগুলি চালানো হয়েছিল রাসূলের মৃত্যুর ১৫০ থেকে ১৫০ বছর পর থেকে নিয়ে ৩০০ বছরের মধ্যে। সংকলিত যে হাদিস এবং সংগৃহীত যে রিওয়ায়াতগুলি, অবশ্যই এসবের মধ্যে সন্দেহ থেকে গেছে। আমরা সবাই বাংলাদেশের অধিবাসী, আমরা সবাই স্বাধীন বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের যদি আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস দেখি, তো আজ ৪৩-৪৪ বছর আমাদের দেশ পশ্চিম পাকিস্তান থেকে আজাদি লাভ করেছে। আমাদের মুক্তিযোদ্ধাদের এক একজনের এক এক প্রকারের গ্রন্থ রচনা আমরা দেখতে পাই, অথচ মুক্তিযোদ্ধা যারা এই যুদ্ধ করেছিলেন তারা কিন্তু সবাই একসাথে যুদ্ধ করেছিলেন, একই তাদের উদ্দেশ্য ছিল, কিন্তু সকলের গ্রন্থ আমরা দেখতে পাই তারা সুবিধা মতো লিখেছেন। আর এর বয়স মোটে ৪৩-৪৪ বছর, আর রাসূলের ইন্তেকালের ১৫০ বছর পর থেকে নিয়ে ৩০০ বছরের মাঝে এই যে হাদিসগুলি লেখা হয়েছিল, জমা করা হয়েছিল, এবং এইগুলিকে যারা মনে করছেন যে দিনের প্রমাণ এবং দলিল হিসেবে আমরা মেনে নিব, তাতে যে সন্দেহে ভরপুর রয়ে গেছে তাতে কিন্তু কোনো মতবিরোধ কারণেই।
আল কোরআনের আয়াতের বিপরীত যদি কোনো হাদিস চলে যায়, সেগুলি আমরা তাদের সেই হাদিসগুলির রাবি তারা কেমন মানুষ এসব আমাদের দেখা দরকার নেই। আমাদের দেখতে হবে এই হাদিস এই আয়াতগুলির বিরুদ্ধে যাচ্ছে, তখনই আমরা সেগুলিকে আমরা একেবারে বাদ দিয়ে দেব, জাল হিসেবে আমরা সবাই ধরে নেব। ইসলামের ভিত্তি পাঁচটি হাদিসে পাঁচটি কাজের উপরে বলা হয়েছে, বুনিয়াল ইসলাম ওয়ালা খমসা। ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপরে। এই পাঁচটি জিনিসের উপরে ইসলামের ভিত্তি, এর কোনো প্রমাণ কোরআন দেয় না। ইসলামের যে জীবন বিধান আমরা সবাই যদি দেখি তাহলে দেখতে পাই একটি কলেমার উপরে। একটি কলেমা, সেটা কোরআন আকারে, যার ব্যাপারে 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল কোরআন। কিন্তু পাঁচটি মাত্র জিনিসকে বুখারী সাহেব মুসলিম সাহেব ঘোষণা দিচ্ছেন যে বুনিয়াল ইসলাম ওয়ালা খমসা, তার ভিতরে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। তো এত বড় ঘোষণা বুখারী সাহেব দিলেন রাসূল কারীমের বরাত দিয়ে, আর রাসূল কারীম কোরআনের বিপক্ষে কখনো যেতে পারেন না। বুখারী সাহেব যেতে পারেন, মুসলিম সাহেব, আবু দাউদ সাহেব, তিরমিজি, নিসাই, ইবনে মাজা সাহেব ইনারা যেতে পারেন, কারণ ইনারা কেউ মক্কার লোক ছিলেন না, আরবের কেউ ছিলেন না ইনারা। কোরআনের সাথে আমরা যদি দেখি তাহলে সব সময় কিছু সংখ্যক পথভ্রষ্ট লোকেরা নিজেদের খেয়াল এবং ধারণাগুলিকে কোরআনের সাথে চিপকে দিয়েছে। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এই পাঁচটি যদি ইসলামের ভিত্তি মনে করা হয়, তাহলে কোরআনের ভিতরে আমরা যদি দেখি তো রোজার ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। এই কুতিবা শব্দটা যদি কোরআনে আমরা আরো দেখি তাহলে আমরা দেখতে পাই কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে কিতালকে ফরজ করা হয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 180 নম্বর আয়াতে যদি দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাই, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত, এখানে মৃত্যুর সময় ওসিয়াত করা এই যে বিধান সেটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আবার যদি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 178 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, প্রতিশোধ, ক্ষতিপূরণ বা কিসাসের ব্যবস্থা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। তো এই সময় এইভাবে অনেকগুলি আয়াত কোরআনে রয়েছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, দুমুখ যারা আর আয়াত গোপনকারী যারা তাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন। আর আল্লাহ তাআলার প্রত্যেকটি আদেশ হলো ফরজ। তো এই যে আদেশগুলি, কিতাল বলেন, কিসাস বলেন, ওসিয়াত বলেন, জিহাদ বলেন, রাসূল করিম এগুলো ইসলামের বুনিয়াদ থেকে কি বাদ দিতে পারেন? কখনো কখনো পারেন না। তো যারা ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলিকে শুধুমাত্র ইসলামের ভিত্তি মনে করেন, তারা এই সব আয়াতগুলির দৃষ্টিতে বিশাল ভুল করেছেন। কারণ শুধু যদি এইগুলি ইসলামের বুনিয়াদ হয় তাহলে কোরআনে সবরের কথা বলা হচ্ছে, শুকরিয়া আদায়ের কথা বলা হচ্ছে, তাওয়াক্কুলের কথা বলা হচ্ছে, জিকিরের কথা বলা হচ্ছে। জীবনের প্রতিটি মুহূর্তে এগুলি সব করার জন্য আল্লাহ তাআলা বলছেন। 16 নম্বর সূরা আন-নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সবচেয়ে বড় জিহাদ করতে বলেছেন 25 নম্বর সূরা আল ফুরকান এর 52 নম্বর আয়াতে। যদি এগুলি ইসলামের বুনিয়াদ না হয়, এগুলি যদি ইমানের শর্ত না হয়, আর শুধু যদি ওই পাঁচটি জিনিস হয়, তাহলে এখানে মুসলিমদের জন্য অনেক ভাববার আছে। আল্লাহর পথে ব্যয় করা, আল্লাহ তাআলার পথে হিজরত করা, আল্লাহ তাআলার পথে কিতাল করা, এগুলি সব অবধারিত আল্লাহ তাআলার পক্ষ থেকে, এগুলি বলা হয়েছে কোরআনে। তো এইসবগুলি ইসলামের বুনিয়াদ হবে না কেন?
আদল করা, ইহসান করা, এগুলি সবই ইসলামের বুনিয়াদ এবং ভিত্তি। তাই মুসলিমরা কখনো শুধু ৫টি জিনিসকে ইসলামের ভিত্তি মনে করে না। আর যে রিওয়ায়াত এ ব্যাপারে আনা হয়েছে বুখারীর ভিতরে, মুসলিমের ভিতরে, এগুলি এ উভয়ের জনের বানানো রিওয়ায়াত। এগুলি কোরআনের এইসব আয়াতগুলির দৃষ্টিতে একেবারে জাল এবং মিথ্যা আর ডাহা মিথ্যা কথা রাসূলের নামে। কারণ আপনি মন মতো শুধু ৫টি জিনিসকে ইসলামের ভিত্তি করার দিবেন, ইসলামের ভিত্তি বলে চালিয়ে দিবেন, আর আল্লাহ তাআলার দেয়া যত ফরায়েজ জিনিসগুলি রয়েছে সেগুলিকে আপনি এক পাশে রেখে দিবেন, আইনের কথাগুলি আপনি বলবেন না, ন্যায় বিচারের কথাগুলি বলবেন না, এগুলি ইসলামের ভিত্তিতে আপনি সংযোগ করবেন না। তো বুখারী সাহেব ঠিক যেমন ৫টি জিনিসের উপরে ইসলামের ভিত্তি করেছেন, এইভাবে শিয়ারা, যাদের দৃষ্টিতে এই সিয়াসিত্তা একেবারে ভণ্ডুল, কিচ্ছু মানে না তারা, আর তাদের কাছে কুতুবে আরবা রয়েছে, সুন্নিরা তাদের একটি হাদিসও মানে না। তো তাদের দৃষ্টিতে বুনিয়াল ইসলাম হলো কোরআন এবং আহলে বায়েত। সমকালীন যুগে যদি আমরা তাবলিগি জামাত দেওবন্দীদেরকে দেখি, তাদের ভিত্তি হলো ৬টি উসুল। তো এইভাবে যার যা ইচ্ছা সবাই নিজ নিজ জায়গায় বসে এক একটি উসুল তৈরি করবে আর হাদিস পেশ করবে আর রাসূলের বরাত দিয়ে বলবে। তো এদেরকে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে চেক করতে হবে। আর যখন আপনি চেক করবেন তখন আপনি বুখারীর ভিতরে, মুসলিমের ভিতরে, সিহাহ সিত্তার ভিতরে, কুতুবে আরবার ভিতরে বিশাল বিশাল ভুল পাবেন। আর সেগুলিকে আপনি যদি মুসলিম হন তাহলে অবশ্যই মানতে পারবেন না। সেগুলি সব সময়ের জন্য আপনাকে বাদ দিয়ে কোরআন মতে জীবন কাটাতে হবে, তাহলে আপনি মুসলিম থাকতে পারবেন, নইলে পারবেন না।